ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না। ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না। ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। আবার জানেরা, আমরা তো এতদিন জেনেছি যদি হরকতযুক্ত ওয়া অথবা ইয়া আর তার পূর্বে যদি জবর থাকে তাহলে অবশ্যই আমরা এতদিন কোনো কিছু দেখিনি, কি করে দিয়েছি এই ওয়া অথবা আলিফ সাকিন বা আলিফ আলিফের সাথে বদল করে দিয়েছি। কিন্তু আজকে এই যে আপনি কে যেন আমার মতো বলেছিলেন পৃথিবী উল্টা গেলেও হবে না, আব্দুল্লাহ, আচ্ছা আজকে থেকে আমরা একটু ব্যতিক্রম জানবো। না না, কিছু কিছু জায়গাতে করতে গেলে কি হয়ে যাবে, ওজন নষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে বাবা? ওজন নষ্ট হয়ে যাবে। যদি কোনো শব্দের ওজন নষ্ট হয়ে যায় তাহলে কি ওই শব্দকে আর চেনা যাবে? মূল কারণ এই দুটা। হ্যাঁ, আর আমরা দশটা এগারোটা বারোটা কারণ আমরা দেখবো ইনশাল্লাহ। বা অন্যের সাথে মিলে গেলে, এখন তালিল আপনি করে ফেলে দিলেন কিন্তু শব্দটা কি হয়ে যাবে, অন্য শব্দের সাথে মিলে যাবে। যদি অন্য শব্দের সাথে মিলে যেতে পারে না, কারণ অন্য শব্দের সাথে যদি মিলে যায় তাহলে তালিল করলে আর অন্য শব্দের সাথে মিলে গেল তাহলে তো কোনো লাভ হলো না, ওটাতেও সেগা চেনা যাবে না। এই জন্য এই দুটা মূল কারণ। যেমন আপনি যদি এখানে ফা কালেমাতে ওয়াউইয়া হলে তো এমনিতে জবর হয় না, তাই না? আমরা জানি ফা কালেমা বা মেসালে কোনো কি হয় না, মেসালে তালিল হয় না। তালিল করলে কি হয়ে যায় বাবা, ওজনটা অক্ষরটায় চলে যায়। তারপরেও মনে করেন এরই আগে কোনো জবর আসলো যে কোনো কারণে, তখন কি আপনি এটাকে তালিল করতে পারবেন না? কারণ কি ওজন নষ্ট হয় বলে, ওজন নষ্ট হয় বলে, ওজন নষ্ট হয় বলে। আচ্ছা, অন্যের সাথে মিলে চলতে পারে না বা অন্যের সাথে মিলে চলতে পারে না। দেখেন তো বাবা, আমি যদি এখানে এই যে রমা, আপনাদেরকে গতকালকে কি শিখিয়েছে? আচ্ছা, রমা ইয়ারমি না, রমা রমা ইয়ারমি, তাহলে রমা রমা ইয়া ফাআলা ফাআলা, আলিফ তো দিতেই হবে। এই আলিফটা কিসের আলিফ বাবা? তাসনিয়ার আলিফ। এখন দেখেন তো তাসনিয়ার আলিফ, এখন আমি যদি এই জায়গাতে এই যে এই যে এই যে এই আলিফটা থাকে, এই জায়গাতে ইয়া, এই যে বাবা, এই যে আব্বা জানেরা, এই যে তাকান, এই যে ইয়াটা কি বাবা? মোতাহাররক। ইয়াটা কি? তার পূর্বাক্ষরে কি? তো আমরা তো এতদিন জানি যে জবর থাকলে অবশ্যই অবশ্যই মোতাহাররক অর্থাৎ হরকত যুক্ত ওয়াও অথবা ইয়াটা কি হয়ে যায় বাবা? ফাতার পরে। বলেন বলেন, সুরে সুরে বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে তো আমরা এই জায়গাতে রমা ইয়া, ইয়া মুতাহাররক তার পূর্বাক্ষরে জবর হওয়ার কারণে ইয়াটাকে আলিফের সাথে বদল করে দিলাম। এই যে এখন কয়টা আলিফ একত্রিত হলো? কি কি? তাহলে একটা আলিফকে একটা আলিফকে কি করে দিলাম? বৃদ্ধি বিলুপ্ত করে দিলাম। ফলে কি হলো? রমা হলো। এই রমা জীবনে প্রমাণ করবে যে এখানে এটা দ্বিবচন, কারণ এই রমা আর এই রমার উচ্চারণ তো একই, আর চিহ্ন প্রায় একই, এই রমা আর এই রমা মিলে যাচ্ছে। আর এটা যে তাসনিয়ার সিগা, এটাই তো প্রমাণ থাকছে না। তাহলে যদি ওজন নষ্ট হয়ে যায় তখন আমরা তালিল করতে পারবো না। এইরকম আমার এখানে দশটা কারণ আছে, আরো কিছু কারণ এক্সট্রা করে উঠানো আছে, আমরা আস্তে আস্তে জানবো। অতএব এই জিনিসটা আমরা একটু মুখস্থ করে নেই, আনন্দের সাথে বলেন। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ হতে পারবে না। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না। তারপরে কি বাবা?
ওজন নষ্ট হয় বলে।
আচ্ছা, আমরা আর সামান্য একটু সুন্দর করে পড়ি তাহলে। বলেন, ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না, ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না। ওয়াও, এই যে দশটা নিয়ম বা বারোটা নিয়ম, এটা মাত্র এই দুই কথার মধ্যে লুকিয়ে আছে, এই জন্য এটা জোর দিয়ে পড়ে নিচ্ছে। আবার ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না, ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না, ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না। কেন পারবেন না বাবা? ওজন নষ্ট হলে বল, ওজন নষ্ট হয় বলে। এরকম একটু করেন, মানে কারণটা কি ওজন নষ্ট? তাহলে ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না, ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। এই আপনি দুষ্টামি করে আবার গুঁতা দিচ্ছেন না। বলেন, ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। সুন্দর করে শেষ। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না, ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না, ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। একসাথে এবারে ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না, ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না, ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না। এবারে দুই লাইন একসাথে। ওয়াও ইয়াটা ফাতার পরেও আলিফ করতে পারবে না, ওজন নষ্ট হয় বলে বা অন্যের সাথে মিলে চলতে পারে না।